আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজ আমি আপনাদের দেখাচ্ছি চমৎকার একটি মিতা ব্র্যান্ডের লোন থ্রি পিস। এ হচ্ছে ড্রেসের ওভারঅল লুক, খুবই চমৎকার এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন। এ হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, পুরা তিন গজ জামার কাপড় রয়েছে। এর সাথে ওড়নার কাপড় থাকছে পুরো পাঁচ হাতের একটি ওড়না, খুবই চমৎকার, পুরো নামাজি ওড়না দেখতে পাচ্ছেন। সেলোয়ারের কাপড় থাকছে আড়াই গজ করে। এই ড্রেসের চারটি কালার রয়েছে, চারটি কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দয়া করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি। অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরকম হিউজ পরিমাণ ড্রেসের কালেকশন রয়েছে। আমি আপনাদেরকে এই ড্রেসের খুচরা রেটটি বলে দিচ্ছি। চমৎকার এই ড্রেসটির খুচরা মূল্য রাখছি মাত্র পাঁচশো বিশ টাকায়। তাই স্টক ফুরিয়ে যাওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন। এই ড্রেসের মধ্যে আরেকটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এ হচ্ছে আরেকটি ডিজাইন। এরকম হিউজ পরিমাণ ড্রেসের ডিজাইন আমার কাছে রয়েছে। আপনি জাস্ট স্টক ফুরিয়ে যাওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন। খুবই সহজে অর্ডার করা কিন্তু খুবই সহজ। যে ড্রেসটি আপনার পছন্দ হবে, কত পিস লাগবে, আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে নম্বরে পাঠিয়ে দিন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তবে যারা পাইকারি দামে ড্রেস কিনে ব্যবসা করতে চান, ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে পাইকারি রেটটি বলে দেবো ইনশাআল্লাহ। আমি চেষ্টা করি সবচেয়ে কম দামে ভালো মানের থ্রি পিসটি আপনাদের দেওয়ার জন্য। আমার চ্যানেলে নিত্য নতুন ড্রেসের ভিডিও পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমে কিন্তু মাল নিতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।